নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আচ্ছা, হঠাৎ করে বাঘ কি ঘাস খাওয়া শুরু করতে পারে? কিংবা শিকারী কি কখনো শিকারের প্রশংসা করে? ঠিক এইরকমই এক অদ্ভুত অথচ বাস্তব চিত্র বর্তমানে ভারতের কূটনীতিতে ধরা পড়েছে। যখন ভারত আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়নের সাথে বিলিয়ন ডলারের ফ্রি ট্রেড এগ্রিমেন্ট বা FTA চূড়ান্ত করে ফেলেছে, ঠিক তখনই বেজিং থেকে একটা সুর ভেসে আসছে যা রীতিমতো চমকে দেওয়ার মতো। চীনের রাষ্ট্রদূত Shu Fuhong হঠাৎ দাবি করছেন ভারত আর চীন নাকি এখন গোল্ডেন পিরিয়ড বা সোনালী অধ্যায়ে প্রবেশ করেছে। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ এই ভোল বদল কেন? চীনের এই তেল মারা বা স্তাবকতার পেছনে কি কোনো গভীর ষড়যন্ত্র আছে, নাকি তারা ভারতের ক্রমবর্ধমান গ্লোবাল পাওয়ারের দেখে ভয় পেয়েছে? আজ আমরা এই ভূরাজনৈতিক বা জিওপলিটিক্যাল দাবার চালের প্রতিটি গুটি বিশ্লেষণ করব। বন্ধুরা, দৃশ্যপটটা একটু কল্পনা করুন। একদিকে আমেরিকা ভারতের সাথে ICET বা Initiative on Critical and Emerging টেকনোলজির মাধ্যমে মহাকাশ থেকে শুরু করে সেমিকন্ডাক্টর পর্যন্ত সব ক্ষেত্রে হাত মেলাচ্ছে। অন্যদিকে ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলো চীনের দিক থেকে মুখ ঘুরিয়ে যখন ভারতের সাথে বিশাল বড় বাণিজ্যিক চুক্তিতে সই করছে, ঠিক এই মুহূর্তে ড্রাগনের এই মিষ্টি কথা আসলে কোনো ভালোবাসা নয়, বরং এটা একটা মরিয়া চেষ্টা যাতে ভারত পুরোপুরি পশ্চিমী বা ওয়েস্টার্ন ব্লকের দিকে চলে না যায়। চীন খুব ভালো করেই জানে যে ভারত যদি একবার আমেরিকা এবং ইউরোপের সাথে পূর্ণাঙ্গ অর্থনৈতিক বন্ধনে আবদ্ধ হয়ে যায়, তবে গ্লোবাল সাপ্লাই চেন থেকে চীনের একাধিপত্য চিরতরে মুছে যাবে। তাই Shu ফাহংয়ের এই বয়ান আসলে ভারতের কাছে বন্ধুত্বের হাত বাড়ানো নয়, বরং ভারতের ক্রমবর্ধমান বাজারকে হারানোর ভয়ে একটি ডিপ্লোম্যাটিক ট্র্যাপ। এখন প্রশ্ন হলো, Shu Fuhong ঠিক কি কি দাবি করেছেন এবং তার আড়ালের সত্যটা কি? তিনি বলছেন, 2025 সালে ভারত ও চীনের দ্বিপাক্ষিক বাণিজ্য 155.6 বিলিয়ন ডলারে পৌঁছেছে। তিনি তথ্য দিচ্ছেন যে চীনে ভারতের রপ্তানি নাকি প্রায় 10% বৃদ্ধি পেয়েছে। কিন্তু Shu Fuhong সাহেব এটা বলতে ভুলে গেছেন যে ভারতের এই রপ্তানি বৃদ্ধির চেয়েও বড় সত্য হলো চীনের অভ্যন্তরীণ অর্থনীতির রক্তক্ষরণ। আজ চীনের জিডিপির প্রায় 30% যা আসত রিয়েল এস্টেট সেক্টর থেকে, তা এখন পুরোপুরি ভেঙে পড়েছে। এভারগ্র্যান্ডে বা কান্ট্রি গার্ডেনের মতো রিয়েল এস্টেট জায়ান্টরা আজ দেউলিয়া বা ব্যাংক্রাফট। কোটি কোটি সাধারণ মানুষের জমানো টাকা আজ ধুলোয় মিশে গেছে। চীনের ম্যানুফ্যাকচারিং সেক্টর আজ ধুঁকছে, কারণ সারা বিশ্ব এখন China plus one policy গ্রহণ করেছে। অ্যাপেল থেকে শুরু করে বড় বড় সেমিকন্ডাক্টর কোম্পানিগুলো এখন তাদের কারখানা চীন থেকে গুটিয়ে নিয়ে ভারতের মাটিতে স্থাপন করছে। এই পরিস্থিতিতে ভারতের বিশাল বড় কনজিউমার মার্কেট যদি চীন পুরোপুরি হারিয়ে ফেলে, তবে তাদের অর্থনীতি তাসের ঘরের মতো ভেঙে পড়বে।
বন্ধুরা, চীনের রাষ্ট্রদূত Shu Fuhong আজ বুদ্ধ আর রবীন্দ্রনাথের কথা বলছেন, শান্তির বাণী শোনাচ্ছেন। কিন্তু একজন ভারতীয় হিসেবে আমাদের স্মৃতি কি এতটাই দুর্বল? আমরা ভুলে যাইনি সেই 2020 সালের জুন মাসের কালো রাতকে, যখন গোটা বিশ্ব অতিমারির সাথে লড়ছিল, তখন এই চীন গালওয়ান উপত্যকায় আমাদের বীর জওয়ানদের ওপর পেছন থেকে কাপুরুষোচিত আক্রমণ করেছিল। যারা জওয়ানদের রক্ত ঝরিয়েছে, তারা আজ যখন সাংস্কৃতিক মেলবন্ধনের দোহাই দেয়, তখন বুঝতে হবে এর পেছনে কোনো গভীর ষড়যন্ত্র আছে। বুদ্ধের অহিংসার কথা বলা চীনের হাতে আজও তিব্বত থেকে শুরু করে উইঘুর মুসলিমদের রক্ত লেগে আছে। তাই তাদের এই সাংস্কৃতিক বুলি আসলে ভারতের জাতীয়তাবাদী আবেগ নিয়ে খেলার একটা অপচেষ্টা মাত্র। চীন এতদিন নিজেকে গ্লোবাল সাউথ বা উন্নয়নশীল দেশগুলোর মসিহা মনে করত, কিন্তু তাদের পদ্ধতি ছিল ডেট ট্র্যাপ ডিপ্লোমেসি বা ঋণের ফাঁদ। শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর থেকে শুরু করে পাকিস্তানের গোয়াদর, চীন বন্ধুত্বের নামে দেশগুলোর সার্বভৌমত্ব কেড়ে নিয়েছে। কিন্তু ভারত কি করেছে? ভারত প্রমাণ করেছে যে বসুধৈব কুটুম্বকম বা বিশ্বই এক পরিবার কেবল একটি শ্লোক নয়, এটা ভারতের নীতি। যখন উন্নত দেশগুলো ভ্যাকসিন মজুত করছিল, ভারত তখন বিশ্বের 100টিরও বেশি দেশে বিনামূল্যে ভ্যাকসিন পাঠিয়ে কোটি কোটি প্রাণ বাঁচিয়েছে। ভারতের সভাপতিত্বে G20 সম্মেলনে যখন আফ্রিকান ইউনিয়নকে স্থায়ী সদস্যপদ দেওয়া হলো, তখন সারা বিশ্ব দেখল যে ভারতই একমাত্র দেশ যারা পিছিয়ে পড়া দেশগুলোর জন্য লড়তে জানে। আজ গ্লোবাল সাউথের দেশগুলো চীনের ঋণের ফাঁদ নয়, বরং ভারতের বিশ্বস্ত হাত খুঁজছে। চীন এখন দেখতে পাচ্ছে যে তাদের পায়ের তলার মাটি সরে যাচ্ছে, তারা সারা বিশ্বে একঘরে হয়ে পড়েছে। তাই তারা এখন ভারতের সাথে বিবাদ মিটিয়ে নিতে মরিয়া। কেন? কারণ তারা জানে ভারত যদি তাদের সাথে হাত মেলায়, তবে তারা আবার গ্লোবাল সাউথের উপর নিজেদের কর্তৃত্ব জাহির করার সুযোগ পাবে। তারা ভারতের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতাকে নিজেদের ঢাল হিসেবে ব্যবহার করতে চায়। কিন্তু ভারতের বিদেশ নীতি এখন আর 1950-এর দশকের সেই আদর্শবাদী বা রোমান্টিক নীতি নয়। ভারতের বর্তমান বিদেশ নীতি অনেক বেশি প্র্যাকটিক্যাল এবং জাতীয়তাবাদী। আমরা পরিষ্কার ভাষায় চীনকে জানিয়ে দিয়েছি, আমাদের নীতি এখন হিন্দি চিনি ভাই ভাই নয়, বরং অ্যাকশন ফর অ্যাকশন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী S. Jaishankar বারবার বিশ্বমঞ্চে দাঁড়িয়ে বলেছেন যে সীমান্তে শান্তি না থাকলে দ্বিপাক্ষিক সম্পর্ক স্বাভাবিক হতে পারে না। আপনি একদিকে আমাদের সীমান্তে সেনা বাড়িয়ে রাখবেন, আবার আমাদের জমি দখলের চেষ্টা করবেন, আর অন্যদিকে আমাদের বাজারে সস্তায় মাল বিক্রি করে মুনাফা লুটবেন, সেই দিন আর নেই। ভারতের বাজার এখন চীনের জন্য কোনো ফ্রি পাস নয়।
চীনের এই ছটপটানির আরও একটি বড় কারণ হলো ভারতের প্রতিরক্ষা খাতের আত্মনির্ভরতা। আগে আমরা রাশিয়ার উপর নির্ভরশীল ছিলাম, কিন্তু এখন ভারত আমেরিকার সাথে জেট ইঞ্জিন টেকনোলজি শেয়ার করছে এবং ইউরোপের সাথে বড় বড় ডিফেন্স ডিল করছে। চীন এটা দেখে আতঙ্কিত যে ভারতের সামরিক শক্তি এখন কেবল সংখ্যায় নয়, প্রযুক্তিতেও চীনকে টেক্কা দেওয়ার জায়গায় চলে আসছে। Shu Fuhong বলছেন, চীন ভারতকে কোনো থ্রেট বা হুমকি মনে করে না। এটা কি সত্যি বিশ্বাসযোগ্য? যদি ভারত হুমকি না হয়, তবে কেন তিব্বত সীমান্তে চীন এখনও হাজার হাজার সেনা মোতায়েন করে রেখেছে? কেন তারা ভারতীয় অরুণাচল প্রদেশের গ্রামের নাম পরিবর্তন করার ধৃষ্টতা দেখায়? আসলে এদের মুখে এক আর মনে অন্য। ইরান বা ভেনেজুয়েলার উদাহরণ দেখুন। বিপদের সময় চীন কেবল লম্বা লম্বা বিবৃতি দেয়, কিন্তু বাস্তবে কোনো মিত্রের পাশে দাঁড়ায় না। ভারত এই অবিশ্বস্ত মিত্র বা আনরিলায়েবল পার্টনারের চরিত্রটা খুব ভালো করে চিনে গেছে। বন্ধুরা, এবার আসা যাক সেই আসল কারণে, যা চীনের রাষ্ট্রদূত Shu Fuhong তার মিষ্টি কথায় এড়িয়ে গেছে। কেন চীন আজ ভারতের স্তুতি করছে? উত্তরটা লুকিয়ে আছে আমাদের ক্রমবর্ধমান শক্তিতে। ভারত আজ বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। IMF থেকে ওয়ার্ল্ড ব্যাংক সবাই এক বাক্যে স্বীকার করছে যে খুব শীঘ্রই ভারত তৃতীয় স্থানে পৌঁছে যাবে। কিন্তু উল্টো দিকে চীনের অবস্থা দেখুন। যারা একসময় 10 থেকে 12% হারে বৃদ্ধি পাচ্ছিল, তাদের ইকোনমি এখন স্থবির। চীনের এই প্রশংসা আসলে ভারতের সেই অদম্য শক্তির কাছে আত্মসমর্পণ। তারা জানে আগামী দশক ভারতের, আর তাই তারা ভারতের এই জয়যাত্রায় ভাগ বসাতে চাইছে। চীনের সবচেয়ে বড় সমস্যা এখন তাদের জনসংখ্যা। কয়েক দশক ধরে ওয়ান চাইল্ড পলিসি চালিয়ে চীন আজ একটি বুড়িয়ে যাওয়া জাতিতে পরিণত হয়েছে। তাদের কাজের লোক কমছে, তাদের পেনশনের ওপর নির্ভরশীল মানুষ বাড়ছে। ঠিক এই জায়গাতেই ভারত বাজিমাত করেছে। আমাদের ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বা বিশাল তরুণ প্রজন্ম আজ ভারতের সবথেকে বড় হাতিয়ার। আমাদের এই তরুণ মেধা ও শক্তির কাছে চীন আজ নতি স্বীকার করতে বাধ্য হচ্ছে, কারণ তাদের নিজেদের ড্রাইভ করার মতো আর নতুন রক্ত নেই। জিওপলিটিক্যাল সার্কেলে একটা কথা খুব প্রচলিত, চায়না হ্যাজ পিকড, অর্থাৎ চীন তার উন্নতির শিখরে পৌঁছে এখন পতনের দিকে নামছে। তাদের অর্থনীতি ধুঁকছে, বেকারত্ব চরমে, বিশেষ করে যুব বেকারত্ব সেখানে রেকর্ড ছুঁয়েছে। আর আন্তর্জাতিক মহলে তাদের ইমেজ আজ ধ্বংসের মুখে। অন্যদিকে ভারত একটি রাইজিং সুপার পাওয়ার। সেই কারণেই আজ আমেরিকা থেকে ইউরোপিয়ান ইউনিয়ন সবাই ভারতের সাথে পার্টনারশিপ করতে মরিয়া। ভারত আজ কোনো ব্লকের অংশ নয়, ভারত নিজেই আজ একটা পাওয়ার সেন্টার।
চীন আজ তার নিজের জালে নিজেই ফেসে গেছে। তারা বিশ্বজুড়ে ডেট ট্র্যাপ চালিয়েছিল, কিন্তু এখন সেই ঋণ শোধ করতে না পেরে দেশগুলো যখন দেউলিয়া হচ্ছে, তখন চীনের পুঁজিও আটকে যাচ্ছে। তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ আজ ব্যর্থতার মুখে। এই পরিস্থিতিতে যখন পশ্চিমী বিশ্ব চীনের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তখন তারা ভারতকে ব্যবহার করে পুনরায় মূল স্রোতে ফিরতে চাইছে। অর্থাৎ আমাদের কাঁধে বন্দুক রেখে তারা নিজেদের অর্থনীতি বাঁচাতে চাইছে। জাতীয়তাবাদী ভারতবাসী হিসেবে আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, ড্রাগন এখন মিষ্টি কথা বলছে, কারণ সে ক্ষুধার্ত এবং আহত। বিড়ালকে মাছ পাহারা দেওয়া যেমন বোকামি, চীনের এই সফট ডিপ্লোমেসিতে পা দেওয়াও হবে চরম ভুল। ইতিহাস সাক্ষী আছে, চীন যখনই দুর্বল হয়েছে তখনই তারা বন্ধুত্বের নাটক করেছে, আর শক্তিশালী হলেই পেছন থেকে ছুরি মেরেছে। আমাদের সেনাবাহিনী সীমান্তে তৈরি আছে, আর আমাদের সরকারকে নিশ্চিত করতে হবে যেন বাণিজ্যের নামে চীন আবার আমাদের অভ্যন্তরীণ মার্কেটে বিষ ছড়াতে না পারে। পরিশেষে একটা কথাই বলবো, ভারত এখন আর কেবল রিয়েক্টিভ রাষ্ট্র নয়, ভারত এখন প্রোঅ্যাক্টিভ। আমরা কারো মিষ্টি কথায় ভুলে গিয়ে সীমান্ত থেকে নজর সরাবো না। ভারতের বাজারে চীন ব্যবসা করতে চাইলে তাদের ভারতের শর্ত মেনে চলতে হবে। ভারতের অখণ্ডতা এবং সার্বভৌমত্বের সাথে কোনো আপোষ করা হবে না। চীনের রাষ্ট্রদূত Shu ফাহুংয়ের এই বয়ান আসলে ভারতের কূটনৈতিক এবং বাণিজ্যিক সাফল্যের একটি বড় জয়। এটা প্রমাণ করে যে ভারত আজ গ্লোবাল জিওপলিটিক্সে এমন এক উচ্চতায় পৌঁছেছে যেখানে চীন আমাদের অবজ্ঞা করার ক্ষমতা হারিয়ে ফেলেছে। কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে, কারণ ড্রাগন যখন হাসে তখন তার পেছনে কোনো না কোনো মরণ কামড় লুকানো থাকে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, চীনের এই পরিবর্তিত সুর কি কোনো নতুন শুরুর ইঙ্গিত, নাকি স্রেফ একটা ডার্টি পলিটিক্যাল গেম? ভারতের কি উচিত চীনের এই বাণিজ্যিক টোপ গিলে ফেলা, নাকি নিজেদের আত্মনির্ভরতার পথে আরও কঠোর হওয়া? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানান। এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনি যদি ভারতের এই বলিষ্ঠ অবস্থানের পক্ষে থাকেন, তবে ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের দেশ আমাদের গর্ব। ভারত এগিয়ে চলছে এবং এগিয়েই যাবে। আমি Sushobhan আজকের মতো বিদায় নিচ্ছি। এই ধরনের ইনডেপথ এবং বাস্তবধর্মী জিওপলিটিক্যাল অ্যানালিসিস দেখতে সাবস্ক্রাইব করুন Odvut Othocho Bastab। মনে রাখবেন, সত্য সবসময় অদ্ভুত, কিন্তু তা বাস্তব। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।